প্রিয় ঝিলমিলবাসী এবং কেরানীগঞ্জবাসী এবং ঢাকার যারা রয়েছেন তাদের জন্য আরেকটি বিশেষ সুখবর, সেটি হচ্ছে ঝিলমিল আবাসিকে চারতলা কেন্দ্রীয় মসজিদ নির্মাণ করা হচ্ছে, যেই মসজিদটি প্রায় কার্যক্রম শেষ। আগামী বছর তথা 2026 সালের শেষের দিকে এই ভবনটি বা এই মসজিদটি উদ্বোধন করা হবে। এই মসজিদে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ এখানে একসাথে নামাজ পড়তে পারবে। এখানে মহিলারাও নামাজ পড়তে পারবে এবং লাইব্রেরি থাকবে, যারা ইমাম মোয়াজ্জেম থাকবে তাদের জন্য থাকার ব্যবস্থা থাকবে এবং ইসলামিক ফাউন্ডেশনের যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেইগুলো থাকবে। যারা ঝিলমিলের অবস্থানটি হচ্ছে কেরানীগঞ্জ, যেটি হচ্ছে ঢাকার দক্ষিণে, তথা হচ্ছে কদমতলী, যেটি হচ্ছে বাবুবাজার ব্রিজ, তারপরে বুড়িগঙ্গা নদীর পরে বাবুবাজার ব্রিজ, তারপরে কদমতলী, তারপরে চুনকুটিয়া, তারপরে হচ্ছে ঝিলমিল হচ্ছে এই আবাসিকটি। এবং এইখানে বিশাল বড় একটি জায়গা রয়েছে যেখানে 1700 প্লট হচ্ছে বরাদ্দ দিয়েছেন সরকার, যেটি বিভিন্ন আমলা, ব্যবসায়ী সহ বিভিন্ন মানুষ এখানে প্লট বরাদ্দ পেয়েছেন। সেই প্লটের মাধ্যমে ঢাকার এখানে প্রায় 10 লক্ষ মানুষ আবাসন তাদের নির্মাণ করতে পারবে। সেই 10 লক্ষ মানুষের জন্য সরকার রাজউক থেকে এই কেন্দ্রীয় মসজিদ এবং ভিতরে আরেকটি মডেল মসজিদ তৈরি করা হচ্ছে। সেই মসজিদগুলো দেখতে অনেক চমৎকার। যারা ঝিলমিলে ভবন তৈরি করতে চাচ্ছেন, যারা আবাসিকের এখানে প্লট বরাদ্দ পেয়েছেন, তাদের জন্য এটি বিশেষ সুখবর। আপনারা দ্রুত কেরানীগঞ্জের হচ্ছে প্লট হচ্ছে তৈরি করতে, নির্মাণ করার জন্য উদ্যোগ নিতে পারেন। কারণ এখানে মসজিদ এবং হচ্ছে মাদ্রাসা সহ এখানে স্কুল নির্মাণ করা হচ্ছে। এবং পাশাপাশি আমরা দেখেছি যে ঝিলমিল আবাসিকে যে পারিবারিক কবরস্থান সরকারিভাবে, সেটিও কিন্তু নির্মাণ করা হয়েছে। আমরা Travel Post থেকে আগেও আরেকটি ভিডিও করেছি, সেখানে আপনারা দেখেছেন যে পারিবারিক কবরস্থান, ঝিলমিল কবরস্থান, সেটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পাশে পাসপোর্ট রয়েছে, পাসপোর্ট অফিস, যেটি ঝিলমিল পাসপোর্ট হিসাবে পরিচিত, কিন্তু এটি যাত্রাবাড়ি আঞ্চলিক পাসপোর্ট অফিস। সেখানে মতিঝিল, পল্টন এবং যাত্রাবাড়ি, ডেমরা সহ সেই সকল এলাকার মানুষ এখানে, কেরানীগঞ্জ সহ সবাই এসে এখানে পাসপোর্ট নির্মাণ করতে পারেন, পাসপোর্ট তৈরি করতে পারেন। এই জায়গাটিও সেটির জন্য একটি বিখ্যাত। তো আপনারা যারা আমাদের Travel Post-এর ট্রাভেল ব্লগ দেখেন, আমরা আসলে চাই যে বাংলাদেশ পরিবর্তন হোক, বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসাবে পরিচিতি পাক এবং বাংলাদেশের যে সকল ঢাকার মধ্যে ঢাকার পরিবেশকে সুন্দর করার জন্য, ঢাকাকে আবাসযোগ্য করার জন্য যে সকল কার্যক্রমগুলো রয়েছে, সুন্দর মতামতগুলো আমরা প্রকাশ করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য